আচ্ছা সিরাজ পালোয়ান ভাই, আপনি যে হাওড়া স্টেশনের কাছে যে হোটেলে ঢুকেছিলেন, ওই হোটেলে খাওয়ার পরে বিল দেওয়ার সময় কী ঝামেলা হয়েছিল, ওটা কী নিয়ে?
আরে ঝামেলা বলে তো শালারা বোকাচোদারা হোটেল করেছে। আমার জিজ্ঞেস করলো সবজি ভাত খেলে 80 টাকা প্লেট, আর মাছ ভাত আছে এরকম 90 টাকা প্লেট, মাংস ভাত আছে 110 টাকা প্লেট।
হুম।
আমার কাছে পয়সা কম ছিল, আমি বলি তাহলে আমার সবজি ভাত দাও একটা। বলে আমাকে একটা সবজি ভাত দিল।
হুম
মানে ভাত খাচ্ছি, খেতে খেতে কারণ কিছুক্ষণ হয়ে গেল, আর এক প্লেট ভাত এক্সট্রা নিলাম।
হুম।
বললো ভাতটার দাম 4 টাকা এক্সট্রা ভাতের, ভাতের দামটা এই এক্সট্রা ভাত নিলে 4 টাকা দেবে।
ভাতের দাম 4 টাকা। আচ্ছা।
বলি সেরকমভাবে আমি ভাত খাচ্ছি, খেতে খেতে দেখি না পাঁপড় আছে আবার সেখানটা।
হুম।
আমি তার বলছি, আমি বলি একটা পাঁপড় দেওয়া যাবে? বলতে বলে হ্যাঁ, পাঁপড় একটু দাম বেশি পড়বে। আমি জানি পাঁপড় যেমন নয়, বেশি বেশি ক টাকা দাম হতে পারে পাঁপড়ে? 15 টাকা হবে, সবচেয়ে বেশি হলে 15 টাকা হবে।
5 টাকা, 7 টাকা, 15 টাকা।
সে শালা পাঁপড়টা এনে দিয়েছে ভাই, দুজন লোক দেখি না চেকড়ে আনতে আমার
বলো কি, তুমি সত্যি বলছো?
দুজন লোক পাঁপড়টা চেকড়ে এনে পাতে দিল আমার।
স্পেশাল অর্ডার করে তৈরি করে দেবেন নাকি?
হ্যাঁ বলে, আমি বলি সবার জন্য আনতেছে, এনে পাঁপড়টা এনে দুমড়ে আর আমার পাতে দিল।
হুম
পাঁপড়টা খাচ্ছি আর মনে মনে করছি শালা পয়সা কম আছে, ক টাকা নেয় ঠিক নেই। আবার বলি পাঁপড়ের ক টাকা দাম নেবে, নিলে 15 টাকা নেবে।
হুম।
হুম।
শালা পাঁপড়টা যখন ভাতটা যখন খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেল, বাইরে এসে হাত পা সব ধুয়ে নিলাম, নিয়ে আমি মানে বিল জমা করতে গেছি, বিল পে করতে গেছি। তখন বলতে পারে তোমার ভাতের দাম হচ্ছে 80 টাকা আর 4 টাকা এক্সট্রা ভাত 84 টাকা হচ্ছে, আর পাঁপড়ের দাম হচ্ছে তোমার 1170 টাকা হচ্ছে।
হুম। 84 টাকা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
1170 পাঁপড়ের দাম।
পাঁপড়টার দাম 1170 টাকা শুধু পাঁপড়টার দাম। আর পাঁপড়টা পুরো খাইনি আমি, ভাত যতক্ষণ খেয়েছি ততক্ষণ নিয়ে যায়।
হুম
পাঁপড়টা নিয়ে তো বেশ একদম বিশাল বড় পাঁপড়, তিনজন ধরে বেলেছে মনে হচ্ছে পাঁপড়টা, এত বড় পাঁপড় নিয়ে এসে এই আমার সামনে এনেছে।
হুম। আচ্ছা।
বলি এই না, বলতে তোমরা আগে বলো না পাঁপড়ের দাম, এই পাঁপড় বেশি বেশি হলে তো 15 টাকা দাম হতে পারে, তোমরা 4-5 জন মিলে একটা পাঁপড়ের মানুষের পাতে দিয়ে এরমভাবে দাম নিচ্ছ। বলি এই নেই ভাই, হাওড়া স্টেশনে এরকম হোটেলে খেতে গিয়ে গন্ডগোল হয়েছিল এরকমভাবে।
হুম। লাস্টে টাকা দিতে পেরেছিলে?
তা তারপর কী হলো?
টাকা কম ছিল বলছিলে।
তারপরে সেই টাকা সেরা ম্যানেজ করে সেরকম এ করতে হলো, বন্ধু বান্ধবরা ছিল সব, তাদের থেকে নিয়ে আমি টাকা তাদের পুরো টাকাটা পে করে আসতে হলো।
এই ছিল তাহলে কাহিনি।
এরকমভাবে ঘটনা ছিল। ওই জন্য যেখানে খেতে যাবে আগে পুরো জিনিসের দাম জিজ্ঞেস করে নেবে, 10
আচ্ছা।
হুম, ঠিক।
টাকার মাল 5 টাকা করে দেবে।
আচ্ছা, তা ওই হোটেলে বাবুর্চি নিয়ে কি একটা গন্ডগোল হচ্ছিল, ওইটা কি বিষয় ছিল?
আরে গন্ডগোল ছিল সেই শালাদের হোটেলে মোট দুজন লোক ছিল।
মোট দুজন লোক।
হ্যাঁ, একজন ওই রান্না বান্না করতো, মানে কুকম্যান ছিল একজন, আর একজন ওই খানা ফানা ভাত ফাত বয়ে সামনে দিয়ে আসতো, ওইটা ছিল একজন।
হুম। মানে ওয়েটার।
আর আমি হাত ধুতে গিয়ে দেখি না দুজন লোক তার ভিতরে আছে, তাদের মানে হাতের কাজকাম করে আর কি, বাসন তারা ধুয়ে দেয় বা ধোয়া হয়ে গেলে না টেবিলে রেখে দেয়।
হুম হুম
দুটো লোক ছিল, একটা ছেলে একটা মেয়ে লোক, তারা স্বামী স্ত্রী কাজ করতো।
হুম।
এই লোক দুটো ছিল কে জানো?
কি?
দুটো ছিল বড় বড় ইঁদুর, একজন ইঁদুর ছিল দুজন।
দুটো ইঁদুর?
দেখি না ভাই উবু হয়ে বসে, একজন বাসন মেজে দিচ্ছে, তার বউটা মেয়ে ইঁদুরটা বাসন মেজে দিচ্ছে, আর ছেলেটা ধরে মানে দুটো পা হেঁটে হেঁটে গিয়ে টেবিলের উপরে কাঁড়ি করে রেখে আসতেছে।
হুম।
সে ইঁদুর, ইঁদুর বলে তার, সে ঠিক এত বড় ইঁদুর।
দুটো ইঁদুর তাহলে কাজ করছে না?
হোটেলে তাদের মাইনে করে রেখেছে ইঁদুরের।
ইঁদুরের মাইনে।
সেরকম বড় বড় ইঁদুর, আর এরকম বাসন ধুয়ে দেবে, ধরে নিয়ে যাবে, গিয়ে টেবিলে এরকম করে রেখে আসবে।
ও কোড়া কাণ্ড।
হুম।
সে বুড়ো হয়ে গেছে ইঁদুর, চুল ফুল সব সাদা হয়ে গেছে, পেকে গেছে। আর স্বামীটার চোখে চশমা আছে আবার।
তাই?
তার চশমার কাঁচের পাওয়ার কি, চশমাটা নাকের গোড়ায় নেমে দিয়েছে, দিয়ে এরম করে দেখবে, এরম করে দেখবে সে।
আচ্ছা।
পুরো তারা ওই ধোয়াধুয়ি কাজ পুরো তারাই দুজনেই সব করে দেয়।
দুজনেই সব দেখে তাহলে?
ওই দুটো ইঁদুরেই মিলেই করে।
আচ্ছা।
আচ্ছা।